সব পাখি মাছ খায়, মাছরাঙার দোষ হয়। দর্শক, এই মুহূর্তে সারা বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে, আমার কাছে মনে হয় মাত্র 6 মাস 1 বছর আগে এমন দৃশ্য আমরা ঘন ঘন শুনতাম। টেলিভিশন টু মিডিয়া, সাংবাদিক টু প্রধানমন্ত্রী, রাজনীতিবিদ থেকে শুরু করে সব জায়গায় কে করছে? শিবির, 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 শিবির। হ্যাঁ, জামাত, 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 জামাত। চারজন দাড়িওয়ালা মানুষ একসাথে বসে যদি একটু চা পান খাইতো, কয় জামাতের গোপন মিটিং, ধরে নিয়ে যেত। চারজন হিজাব পরা মহিলা, তারা যদি ধরেন একটু বসে আলোচনা করতো, কয় জামাতের গোপন মিটিং চলে, ধরে নিয়ে যেত। তো এই যখন পরিস্থিতি ছিল, এখন এই পরিবর্তিত বাংলাদেশে আরেকটা পরিস্থিতি দেখছি, যাই ঘটুক আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ। এই পরিস্থিতিতে কিছু কিছু ঘটনা দেখা মানে আমার নিজেরও টেনশন হয় বা সন্দেহ, আসলেই কি এগুলো এদের কাজ নাকি আসলে চাপাই দেওয়া হচ্ছে। তবে এই যে আমরা আবার এরকম ভাববো, এরকম চিন্তা করে কিছু কিছু জায়গায় কিন্তু অরিজিনালি আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ ঘটনাও ঘটায়। তবে এবারের ঘটনাটা যে পাঙ্গাটা, এটা একটু অস্বাভাবিক ইস্যু, আবার হইতেও পারে। কেন? এই মুহূর্তে বাংলাদেশে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যারা পলাতক আছে বা বিভিন্ন জায়গায় আছে, এদের সবচেয়ে বেশি দুই চোখের শত্রু হলো ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এই বৈষম্য বিরোধী শব্দটা, সমন্বয়ক শব্দটা যার নামের আগে পিছনে আছে বা এই কমিটিগুলোতে যারা আছে, ভিতরে অনেক জ্বালা, এটা কিন্তু সত্য, তাই না? কুষ্টিয়ায় ঘটেছে এক ভিন্ন ঘটনা। গতকালকে আমরা দেখলাম যে রাতের বেলা একটা দৃশ্য ভেসে উঠলো যে ভয়ঙ্কর রূপে ফিরে আসবে ছাত্রলীগ। তবে এইভাবে ফিরে আসবে সেটাও কিন্তু আমরা ভাবি নাই। কুষ্টিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেশ কয়েকজন নেতার উপর হামলার অভিযোগ উঠেছে ছাত্রলীগ এবং কিশোর গ্যাংয়ের নেতাকর্মীদের বিরুদ্ধে। এই সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন নেতা ছাত্রলীগের নেতাদের হাতে মানে বেদম কেলানি খেয়ে তারা, কেলানি সরি, এটা ওই যে মাঝে মাঝে কলকাতার ভিডিও করতে করতে চলে আসে, মানে ব্যাপক মার খেয়ে তারা আপনার আহত হয়ে হাসপাতালে আছে। তো কুষ্টিয়া পৌরসভা চত্বরে এই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটেছে। হামলার শিকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা এবং স্থানীয় সূত্র বলছে, গতকালকে সন্ধ্যা 7টার দিকে আপনার শহরের কুষ্টিয়া পৌরসভা চত্বরে পিঠা উৎসবে যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুষ্টিয়া জেলা শাখার সদস্য সচিব মোস্তাফিজুর রহমান, আরও A to Z বহুত নাম টাম, এগুলো এখন কত নাম আসতেছে। আচ্ছা, এই সময় 30 থেকে 40 জন ছাত্রলীগ কর্মী RDX boys, নামের মধ্যে একটা ভাব আছে, RD, হ্যাঁ, এক্স বয়েজ, আচ্ছা, কিশোর গ্যাংয়ের সদস্যরা তাদের উপর অতর্কিত হামলা চালায়। এতে ঘটনাস্থলেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতা আপনার আহত হন। এই সময় হামলাকারীদের হাতে অস্ত্র শস্ত্র ছিল। তো হামলার পর অভিযুক্তরা মুহূর্তের মধ্যে সেখান থেকে সটকে যায়। হামলাকারীদের মধ্যে আমির হামজা, না না, হ্যাঁ, রাশমিকা মান্দানার নিয়ে যে দেখছিলেন তো বক্তব্যটা, আসলে হয় এরকম। দেখেন সৌন্দর্য, মাওলানা শফি সাহেব বইলা গেছিল, হ্যাঁ কি ঝরে, হ্যাঁ লালা ঝরে অন্তরে। তো আমির হামজা হুজুরের এই জিনিসটা আবার খুব ভালো লাগছে আমার কাছে, যে উনি রাশমিকা মান্দানারে নিয়ে যখন সৌন্দর্যের প্রশংসা করতে করতে বিটে বাটে বললো, পরে কয়, ভাই আমি মানসিকভাবে অসুস্থ। হুজুর ভালো হইয়া যান। হ্যাঁ যাই হোক, এটা আমাদের আলাদা আলোচনা। আমির হামজা সিয়াদায়া আর কি। আরেকটা নাম আছে দেখেন, শ্যাম সাদি। রাখতি শেখ সাদি, এখন রাখছে শ্যাম সাদি, পোলাপাইন। আচ্ছা, প্রেম সহ নামের কি দেখছেন নি, প্রেম, ওকে, হ্যাঁ, লাভ is power, সেফুদার ভক্ত সে নিশ্চয়ই। প্রেম সহ ছাত্রলীগের বেশ কয়েকজন নেতাকর্মী সেখানে উপস্থিত ছিলেন। ভুক্তভোগী বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলছেন যে তারা কুষ্টিয়া পৌরসভায় গিয়েছিলেন, সেখানে তাদের হত্যার উদ্দেশ্যে, এটা আবার অতিরঞ্জিত, পূর্ব পরিকল্পিতভাবে হামলা চালায় ছাত্রলীগ এবং কিসের গ্যাংয়ের সদস্যরা। তো তিনি বলছেন যে আচ্ছা, আমরা পুলিশের কাছে অভিযোগ দেওয়া হয়েছে। কুষ্টিয়া মডেল থানার ওসি বলছেন আমরা অভিযোগ পাইছি, অভিযুক্তদের আইনের আওতায় আনতে পুলিশ কাজ করছে, তবে কাউকে আটক করা যায়নি, কারণ ছাত্রলীগ গর্ত থেকে বের হয়ে অ্যাকশন করে আবার গর্তের মধ্যে পলাই যায়। সিচুয়েশনটা এরকমই, কৌশল বলেন বাস্তবতা বলেন। তো যাই হোক, আমরা ছাত্রলীগের নেতাকর্মীদের বলবো, দেখো তোমরা কিন্তু এই মুহূর্তে নিষিদ্ধ সংগঠন, এটা বুঝতে হবে। মানে জোশে আইসা হোশ খোয়ানোর যেই খেলাটা ছিল এটা থেকে বের হয়ে আসতে হবে। বাংলাদেশে এই মুহূর্তে ছাত্রলীগ শব্দটা শুনলেই কিন্তু পাঁচজন এরকম ফিরা চায়, 10 জনকে তারে ধর। এখন আপনি কি পরিচ্ছন্ন ছাত্রলীগের কর্মী ছিলেন নাকি এলাকার বিচি নেতা ছিলেন, ডাজন্ট ফ্যাক্ট, আপনারে কিন্তু বড়াই ফেলবে। তবে পোলাপাইন আবার যারা আছে ছাত্রলীগের পোলাপাইন, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, তো এরকম পোলাপাইনও কিছু আছে। তো ভয় না করলে যাও বাবা, রাজপথে বের হও, দেখো কি পরিণতি হয়, তাই না? মুরব্বী হিসেবে আমরা এটা বলার দায়িত্ব বলে দিয়ে গেলাম। তবে যে কোনো সহিংসতাকে আমরা প্রমোট করি না। যে যেই দলেরই রাজনীতি করি, যদি কোনো ছাত্রলীগের নেতাকর্মীও পান, আপনারা অনেকে আছেন ওভার একটা এক্সাইটেড হন, মনে হন যে কি এমন একাত্তরের রাজাকার মাইরেও মানুষ এতটা শান্তি পায় না, ছাত্রলীগ মারতে কেমন যেন এক শান্তি লাগে। দেশে আইন আছে ভাই, ডক্টর ইউনূস আইনের সুশাসন মানে এস্টাবলিশ করার ট্রাই করছে। সে যদি অপরাধী হয় তাকে পুলিশের হাতে তুলে দেন। আপনি মব জাস্টিস করার মতন অধিকার আপনারে কে দিছে? আপনি যে মব জাস্টিস করছেন এটা কি আপনার রাইট, এটা আপনার দায়িত্ব? কোনোভাবেই না। দেশে আইন আছে, আইনের সুশাসন প্রতিষ্ঠা করুন। যে অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না। আবার ধরেন মানে অসময়ে যদি কোনো কর্মকাণ্ড করেন এমনটা যেটা সময়ে হয়তো আপনি করলে এটা হজম করার ছিল, তো অসময়ে এই কাজটা আপনার জন্য অনেক ধরনের ঝামেলার কারণ হয়ে যাবে। গেল কয়েকদিন যাবৎ, বিশেষ করে গতকালকে রাত্র থেকে বা গেল কয়েকদিন যাবত আমরা ধরতে পারি, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা যেভাবে একত্রিত হচ্ছে, ছাত্রলীগ যুবলীগ যে ধরনের অ্যাকশনে যাচ্ছে, তো এই সকল কিছু মিলিয়ে একটা হেডেক তো তৈরি হচ্ছে সরকারের জন্য। আর দিন শেষে এতদিন বিষয়টা এরকম প্রকাশ্যে খোলামেলা ঘোষণায় না আসলেও আজকে আমাদের এই অন্তর্বর্তী সরকারের একজন খুবই গুরুত্বপূর্ণ ব্লুটুথ ড্যাশিং উপদেষ্টা আসিফ, প্রচণ্ড ঘাড়তারা কিন্তু বোঝাই যায়। তো আসিফ আজকে যেই ঘোষণা দিয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মী যে যেখানে আছেন আপাতত ভাগার চেষ্টা করেন, যদি সীমান্ত খোলা পান ভারতে চলে যান, পরিস্থিতি খুবই খারাপের দিকেই যাবে আমরা এমনটাই আশা করছি। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ বলছেন, গ্রেপ্তার অভিযান আরও কিভাবে জোরদার করা যায় সেই বিষয়ে আলোচনা করা হচ্ছে এবং এর রেজাল্টটা জনগণ খুব দ্রুতই দেখতে পাবে। আইনশৃঙ্খলা কমিটির বৈঠক শেষে আজকে একটা বৈঠক ছিল সচিবালয়ে, তো বলছে যে সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের পাশাপাশি সামনে যে ইভেন্টগুলো আসছে সেগুলো কিভাবে সুষ্ঠুভাবে করা যায় সেটা আইন শৃঙ্খলা সংক্রান্ত কমিটিতে আলোচনা করা হয়েছে। গ্রেপ্তার অভিযান কাদের লক্ষ্য করে পরিচালনা করা হচ্ছে? আসিফের সোজা সাপটা বক্তব্য, বিগত ফ্যাসিস্ট সরকারের যারা বাইরে আছেন, ইভেন নানানভাবে উস্কানি দেওয়ার চেষ্টা করছেন, পাশাপাশি যে কোনো প্রোগ্রাম সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য অর্থনৈতিকভাবে ফান্ডিং করছেন এবং মিছিল করার চেষ্টা করছেন, তাদেরকে গ্রেপ্তার করা হবে। এছাড়াও সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই যে অস্থিতিশীল একটা পরিবেশ তৈরি হয়েছে, সেই পরিবেশটাকে ব্যালেন্স করার জন্য আইনশৃঙ্খলা বাহিনীর অভিযান আরও ব্যাপক আকারে পরিচালিত হবে। এখন এই ঘটনাগুলো আসলে হঠাৎ করে কেন আসলো? আপনি দেখেন যে গেল 10 থেকে 15 দিন বিশেষ করে আওয়ামী লীগের বিভিন্ন পেজ থেকে বিভিন্ন রকম বক্তব্য বা পোস্ট এগুলা থেকেই কিন্তু সরকার কোথাও না কোথাও একটু হার্ড লাইনে যাওয়ার চেষ্টা করছে। দেখেন অনেকে থাকে কি যে দীর্ঘদিন ক্ষমতার কেন্দ্র থাকার পরে এক ধরনের মরিচা পড়ে যায়। থাকে না যে ছোটবেলায় একটা গিরগিটির গল্প নিশ্চয়ই পড়ছিলেন, ছোট্ট একটা টিকটিকি, তো সে মাটি মাখতে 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 একসময় সে নিজের দানব মনে করছে। তো ক্ষমতার কাছাকাছি গেলে এই ধরনের মেন্টালিটি সবারই চলে আসে। তা আমি বাংলাদেশ আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তাদের উদ্দেশ্যে এতটুকুই বলবো যে ভাই, সময়টা কিন্তু খুব খারাপ যাচ্ছে। অনেকে মনে করতেছেন আরে না ভাই, কালকে শেখ হাসিনা চলে আসবে, পরশু আসবে, আর পরের দিন পরিস্থিতি কন্ট্রোল হয়ে যাবে, ডক্টর ইউনূসের সরকার পড়ে যাবে। আপনি এখনো বাংলাদেশের অবস্থানটা আসলে বুঝতে পারছেন না। মিনিমাম ন্যূনতম আপনি ধরে রাখেন আগামী 8 বছর বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে পারবে না। আওয়ামী লীগের ক্ষমতায় যাওয়ার স্বপ্ন তো অনেক দূরে, কিন্তু 8 বছর মিনিমাম আপনি মেরুদণ্ড সোজা করে দাঁড়াইতে পারবেন না। আবার পরিস্থিতি এমনও হতে পারে যে একসময় আমরা বিএনপি এবং জামাতের বিরুদ্ধে সরকারের যে অভিযানগুলো দেখেছি, তো মানে সেই রকম অভিযান হয়তো আমরা আসিফদের মাধ্যমে দেখতে পাবো।
কেন সেটা বললাম, ওই যে দাড়ি টুপি দেখলেই জামাত, তারপর হচ্ছে বোরকাওয়ালা দুইটা মানুষ বা মহিলা একলগে দেখলেই জামাতের কর্মী বলে গ্রেপ্তার করা হয়েছে, বিএনপি গোপন পরিচালনা করবে, বাসের মধ্যে মোবাইল চেক করা হয়েছে, এগুলা কিন্তু করা হয়েছে। ইভেন এই জুলাই অভ্যুত্থানের একদম শেষ পর্যায়ে এসে গণহারে বিএনপিতে যাদের নাম ছিল অতীতে, হয়তো রাজনীতিতে অ্যাক্টিভ না, কিন্তু কোনো এক সময় তার নাম ছিল, সবাইকে গ্রেপ্তার করছে। পাশাপাশি এটাও নির্দেশনা ছিল ওই মানুষগুলোকে ছোটানোর জন্য যদি আওয়ামী লীগের কোনো নেতা কোনো থানায় ফোন করে তাহলে মানে কি বলা হয়, সেই নেতার নামও নোট করে রাখা হবে, এমনটাই কিন্তু ছিল। পরিস্থিতি অনেক খারাপ আসছে, নিজের ভালো নিজে বুঝতে শিখেন। একেই বলে যে সময় খারাপ গেলে সাদা কাপড় থেকে ভাই রং ওঠে। চারদিক থেকে অনেকটা খারাপ সময় অতিবাহিত করছে বাংলাদেশ আওয়ামী লীগ। ভারতে পলায়নরত আশ্রিত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেখান থেকে তিনি যে সকল কর্মকাণ্ড করছেন এগুলো নিয়ে সর্বশেষ ভারতের যিনি পররাষ্ট্র সচিব মিশ্রি আছেন, বাংলাদেশে আসার পর সরকারের সাথে যে সকল বক্তব্য দিয়েছেন, পাশাপাশি ভারতের ভেতর কেন শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া হয়েছে এ নিয়েও ভারতের রাজনৈতিক দলগুলো আস্তে আস্তে প্রশ্ন তোলা শুরু করেছে মোদির বিরুদ্ধে। ইভেন ভারতের গণমাধ্যম, কিছু গণমাধ্যম কিন্তু এই প্রশ্ন করছে যে ভারত তাদের যে কি বলা হয় যে প্রজা বা কর্মচারী শেখ হাসিনাকে ভারতে নিয়ে রেখেছে, আবারও তারা পাঠাবে, যার কারণে ভারত এবং বাংলাদেশের মধ্যে জনগণ টু জনগণ সম্পর্ক হয়নি। এবং এটা নিয়ে আপনারা জানেন যে নানান ধরনের সিচুয়েশন গত 53 বছরে যা ঘটেনি তাই ঘটছে। এর মাঝখানে আগুনের মধ্যে ঘি ঢালছে এসা মার্কিন যুক্তরাষ্ট্র। শেখ হাসিনার সাথে পুরোনা ঝাল বলেন বা রেশারেশি বলেন, সময় মতো আরও এক ডোজ দিয়ে দিল। আজকে একটা প্রতিবেদন প্রকাশ করেছে। এই প্রতিবেদনটা নিঃসন্দেহে আওয়ামী লীগের জন্য খুবই ক্ষতিকর হয়ে দাঁড়িয়েছে। 2023 সালে আওয়ামী লীগ সরকার প্রায়ই রাজনৈতিক বিরোধীদের কার্যক্রমকে সন্ত্রাসবাদের সঙ্গে মিলিয়ে প্রচার করত। আর এই প্রতিবেদন প্রকাশ করেছে কে? মার্কিন পররাষ্ট্র দপ্তর। আপনি ভাবতে পারেন যে কোথায় গিয়ে আবার ঢিলটা মারছে। আপনার বিশ্বের বিভিন্ন দেশে 2023 সালে সন্ত্রাসী কার্যক্রম নিয়ে বার্ষিক একটা প্রতিবেদন প্রকাশ করেছে আমেরিকার পররাষ্ট্র দপ্তর। আর এই প্রতিবেদন প্রকাশের পর হুলস্থুল তোলপাড় চলছে। আমরা যদি দেখি, এই প্রতিবেদনে বলা হয়েছে 2023 সালে বাংলাদেশে আন্তর্জাতিক সন্ত্রাসী হামলার কোনো ঘটনা ঘটেনি। তবে আওয়ামী লীগ সরকার প্রায়ই তার মত বিরোধী যারা বা বিরোধী দলের যারা রাজনীতি করতেন সেই সকল রাজনৈতিক বিরোধীদেরকে যে কার্যক্রম ছিল, মিছিল, মিটিং বা সমাবেশ অথবা গোপনে সমাবেশ, এই সকল সমাবেশকে সন্ত্রাসবাদের সঙ্গে মিলিয়ে প্রচার করত। এছাড়া প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশের বিভিন্ন নিরাপত্তা বাহিনীর একটা অংশের বিরুদ্ধে আমরা জানি র‍্যাব আন্ডার, কি বলা যায়, স্যাংশন, মানে আমেরিকার স্যাংশন খাওয়া আছে। বলা হচ্ছে যে বিভিন্ন নিরাপত্তা বাহিনী, তার মানে শুধু র‍্যাব না, আরও যে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীগুলো আছে, তারাও তাদের একটা অংশের বিরুদ্ধে বলা হচ্ছে যে একটা অংশ, ফুল টিম না, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে বা অভিযোগ রয়েছে। এই মুহূর্তে আমেরিকার এই স্টেটমেন্ট কোথাও না কোথাও আওয়ামী লীগের জন্য বড় ধরনের একটা ধাক্কা কিন্তু নিয়ে আসতে যাচ্ছে। আরও বলা হয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অবশ্য জঙ্গিদের, বিশেষ করে আনসারুল্লাহ বাংলা টিম, যারা আল কায়েদার সহযোগী গোষ্ঠী, এবং নব্য জেএমবি, আইএসআইএস এর যারা সহযোগী গোষ্ঠী, তাদের বিরুদ্ধে কঠোর অবস্থানে ছিল। তার মানে আওয়ামী লীগ সরকারের একটা জিনিসকে আবার তারা সার্টিফাই করছে যে জঙ্গিদের বিরুদ্ধে অভিযান, জঙ্গি দমনের যে অভিযান, যেটাকে আমাদের বাংলাদেশে এই মুহূর্তে বলা হচ্ছে যেগুলা নাটকীয়তা ছিল, এগুলা আওয়ামী লীগ সরকারের মেটিকুলাস প্ল্যানের অংশবিশেষ ছিল বিরোধীদেরকে আপনার সাইজ করার জন্য। কিন্তু আমেরিকা বলছে যে না, এই অভিযানগুলো সত্যি ছিল এবং কি আইনশৃঙ্খলা বাহিনী যে অভিযানগুলো চালিয়েছে সেগুলো তাদের বিরুদ্ধেই ছিল। প্রতিবেদনে আরও বলা হয়েছে যে 2023 সালে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের সশস্ত্র গোষ্ঠী কুকি চিন ইন্টারন্যাশনাল ফ্রন্টের হামলায় তিনজন সেনাও নিহত হয়েছে, যেটা নিয়ে আমরা ভাবতাম যে পাহাড়ের মধ্যে ফাইজলামি চলতেছে, সেনাবাহিনী শুধু শুধু বলতেছে, র‍্যাব শুধু শুধু বলতেছে, কিন্তু সরকার পতনের পর দেখেন, আমরা যা নিয়ে আশঙ্কা করছিলাম, যেগুলোকে হালকা নিয়েছিলাম, সেইগুলাই কিন্তু এখন সামনে আসতেছে যে পাহাড়ের মধ্যে আপনার চীন, ভারত, মিয়ানমার স্বতন্ত্রভাবে বিভিন্ন গোষ্ঠীকে তারা সেখানে মদত দিচ্ছে এবং যে জুমল্যান্ড তৈরির যে পরিকল্পনা চট্টগ্রাম সহ পার্বত্য বিভিন্ন অঞ্চলগুলো আলাদা করে, সেগুলোর পেছনে একটা বড় ধরনের ভূমিকা রাখছে এই কুকি চিনেরা বা কেএনএফ। আর আমাদের সেনাবাহিনী প্রতিনিয়ত অভিযান চালাচ্ছে। এখন এই প্রতিবেদন প্রকাশের পর রাজনৈতিকভাবে স্বাভাবিকভাবে একটু কোণঠাসা হচ্ছে আওয়ামী লীগ, যে বিরোধী দলকে কিভাবে হেনস্থা করত। এখন এইটা নিয়ে আবার সরকার কোন ধরনের ভূমিকা যায় বা যে বিচারাধীন বিষয়গুলো আছে, আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যু আছে, সেইখানে এই প্রতিবেদনটা আবার কোন ভূমিকা রাখে সময় বলে দেবে।